আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আজ ইলিশের একটা রেসিপি দেখাবো। ইলিশ নিয়ে নিয়ে নিচ্ছি হলুদ নুন মাখিয়ে। এবারে দেখুন এখানে কচু আলু কেটে নিয়েছি। কড়াইতে এটা তেল গরম করে মাছগুলো হালকা করে ভেজে নেব। যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ প্লিজ এটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখতে থাকুন। মাছগুলো ভেজে নেব, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা আলু আর কচু। আলু আর কচুটা ভালো করে তেলে ভেজে নিলাম। নিয়ে এক একে একে এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম বাটা, সর্ষে জিরে বাটা। সর্ষে জিরে বাটা দিয়ে ভালো করে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব সবজিটাকে। কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম। পনেরো মিনিটের মতো ফুটিয়ে নেব। আলু আর কচুটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এরপর ফুটিয়ে নিয়েছি। একে একে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে দিলাম। পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ফুটিয়ে নিলে তৈরি আমাদের ইলিশ কচু রে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা একটু স্বাদের জন্য, ফ্লেভারটা আসবে বলে। তৈরি আমাদের কচু ইলিশ মাছ। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুব দারুণ হয়েছিল। বন্ধুরা আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো হয়। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছের গন্ধ বেশি করতে।